আল্লাহ নবী আনসারী সাহাবী বাগানের মধ্যে গেলেন, সাথে ছিলেন হযরত আবু বকর, হযরত ওমর ফারুক সহ অনেক সাহাবী। বাগানের মধ্যে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার সাথে সাথেই বাগানের মধ্যে যতগুলা গনম ছাগল ছিল, আমার নবীকে দেখা মাত্রই নূর নবীজির কদম মুবারকের মধ্যে সেজদায় পড়ে গেল। সমস্ত ছাগলগুলা নবীজির নুরানি চরণ মুবারকে পড়ে গেল। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নাহনু আহাক্কা বিসুজুদি লাকা মিন হাযিহিল গানাম। ইয়া রাসূলুল্লাহ নবী, এই ছাগলগুলার চাইতে সাজদা করার ব্যাপারে বেশি হকদার হলাম আমরা। আল্লাহ নবী বলেন, ক্বালা লা ইয়ানবাগি মিন উম্মাতি আন ইয়াসজুদা আহাদিন লি আহাদ ওয়ালাউ কানা ইয়ানবাগি আন ইয়াসজুদা আহাদিন লি আহাদিন লামারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। সাহাবায়ে কেরাম যখন বললেন, নবী গো, এই ছাগলের চাইতে সেজদা করার ব্যাপারে হকদার তো হলাম আমরা। নবী বললেন, না না না, কোনো মানুষ একজন আরেকজনকে সেজদা করতে পারবে না। সেজদা করার ব্যাপারে যদি হুকুম থাকতো তাহলে দুনিয়ার স্ত্রীগণকে নির্দেশ দিতাম, তোমরা তোমাদের স্বামীগণকে সেজদা করো। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল, বাঘ যেভাবে আমার নবীকে চিনেছে, ছাগল আমার নবীকে চিনেছে। নবীজিকে চেনার কারণে নবীজির কদম মুবারকের মধ্যে সেজদায় লুটিয়ে পড়েছে। সুবহানাল্লাহ।